ইন্ডিয়ার বর্ডার পাশে আইসাম, সে বর্ডারটা, আর আমরা এই পাশে দাঁড়াই, এটা হলো বাংলা।
দেখুন বর্ডারের পাশে কি অবস্থা, এই যে বর্ডারটা দেখা যাইতেছে।
আমরা আইসা পড়লাম। হ্যালো গাইস, আমরা এসে বললাম ওই যে ইন্ডিয়া বর্ডারের কাছে, এই পাশে হচ্ছে বর্ডারটা, আর আমরা এই পাশে দাঁড়াই, এটা হলো বাংলাদেশ।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে বর্ডারের কাছে যাব, একসাথে আসলাম।
নদী, নদী, অনেক বড় নদী।
তো অনেকদিন আগে আমরা প্ল্যান ছিল যে বর্ডারের কাছে যাব, তো আজকে আসলাম। তো সামনে আছে এই যে রাবার বাগান, একসাথে রাবার তুললাম।
ওই যে রাবার এনো, এই যে রাবার, সবাই রাবার দেখেন।
আমরা ভিতরে ঢুকতেছি আস্তে আস্তে।
আমরা যাইতেছি একটু ভিতরে, আমরা ইন্ডিয়াতে ঢুকে পড়লাম।
এক বড় রাবার বাগান, রাবার উৎপাদন করে এই জায়গার মধ্যে। তো আমরা এগিয়ে যাইতেছি সামনের দিক দিয়ে, সবাই সামনে যাই ভয় পাইতাছে, যেহেতু আমরা প্রথম যাইতেছি বর্ডারের কাছে, তো সবাই ভয় পাইতাছে। তো আমিও যাইতাছি রাবার বাগানের মধ্যে, এই যে রাবার বের হইতাছে। তো আমি যাইলাম গিয়ে রাবার একটি হাতে নিলাম, নিয়ে তারপর আবার সামনের দিক দিয়ে যাইতেছি। তো অবশেষে এসে পড়লাম সামনে বর্ডারের কাছে। এই যে সামনে বর্ডারটা দেখা যায় যাইতেছে। এই জায়গার মধ্যে অনেক চা শ্রমিকেরা আছে, চা পাতা তুলতেছে। তো চা শ্রমিকদের বৃষ্টির একটি ইয়া, বৃষ্টি থেকে বাঁচার জন্য এটা আমি মাথার মধ্যে দিলাম, অনেক ভালো লাগলো। তো সামনে এসে পড়লাম এই যে বর্ডারের কাছে, সবাই ছবি তুলতেছে, আমিও অনেকটি ছবি তুললাম। ধন্যবাদ সবাই, ভিডিওটা দেখে সবাই শেয়ার করে দেবেন।